এটাও 100 টাকার নোট, এটাও 100 টাকার নোট।
দুই চোখের আলো নিভে গেলেও কাগজের নোট হাতে নিলেই বলে দিতে পারেন তা কত টাকার নোট। বিশেষ এই গুণ রয়েছে ১৭ বছর বয়সী দৃষ্টি প্রতিবন্ধী লোকমান হোসেনের। চোখে দেখতে পান না কিছুই, তবুও দিব্যি সাইকেল চালাচ্ছেন লোকমান। চোখে না দেখলেও মানুষ চিনতে বিন্দুমাত্র ভুল করে না দৃষ্টি প্রতিবন্ধী লোকমান। শুধু সাইকেল চালানো নয়, লাঠি ছাড়াই এলাকায় ঘুরে বেড়াতে দেখা যায় তাকে। পায়ে হেঁটে মসজিদে গিয়ে আদায় করেন পাঁচ ওয়াক্ত নামাজ। এর মাঝে শুনে শুনে মুখস্থ করেছেন আড়াই পারা কুরআন।
মাদ্রাসায় পড়ি, আমার ওই মাদ্রাসায় কোনো টাকা পয়সা নেই না, বেতন মেতন নেই না। হলো আমার হলো খাওয়া খরচ, আমার কাপড় চোপড় কিনতে একটু আমার একটু কিনতে কষ্ট হয়, আমার টাকা পয়সা নেই, বাপে থুয়া গেছে গা।
টাঙ্গাইলের মির্জাপুরের বহুরিয়া গ্রামে দেখা মিলবে লোকমানের। দরিদ্র পরিবারে জন্ম নেয়া লোকমান শওকত আলী ও লিলি বেগম দম্পতির দ্বিতীয় ছেলে। বর্ষায় ভেলা নিয়ে খেলা করার সময় পানিতে ডুবে মারা যায় লোকমানের বড় বোন ও ছোট ভাই। সুখের পরিবারে নেমে আসে শোকের মাতম।
দুইটা ছেলে মেয়ে মারা গেছে, আর এখন হলো যে মেজো ছেলে আছে লুকমান নাম, সেটা জন্মের থেকে দৃষ্টি প্রতিবন্ধী, চোখের দৃষ্টি নাই। সে মাদ্রাসাতে পড়ে, ওর চলাফেরাও একটু কষ্ট হয়, ওর ভরণ পোষণেরও কষ্ট হয়, ওর খাওয়া খাদ্যে সব দিক দিয়ে একটু কষ্ট হয়।
জন্মগতভাবে প্রতিবন্ধী হওয়ায় লোকমানকে ছেলে হিসেবে মেনে নিতে নারাজ ছিলেন বাবা শওকত আলী। দুই সন্তান মারা যাবার পর স্ত্রী লিলি বেগমের হাত ছেড়ে অন্যত্র সংসার বাঁধে শওকত।
মেথা লুকমান লেখাপড়া করে মুখস্থ, চোখে দেখতে পারে না, কিন্তু ওর আব্বা ছিল, ওর আব্বা রেখে চলে গেছে। তার ছেলে আমার ছেলে মেয়ে হবে না বলে এই কারণে ভবিষ্যৎ বলে চলে গেছে গা। এখন ওর চলাফেরায় খুব কষ্ট।
কিন্তু প্রতিবন্ধী ছেলেকে বুক থেকে ফেলতে পারেনি মা লিলি বেগম। খেয়ে না খেয়ে একমাত্র সন্তানকে নিয়ে মানবেতর দিন পার করছেন এই নারী।
কোনো লোকের সাহায্যে সরকার কোনো কিছু সাহায্য করতো, ওরে একটু কিছু ভবিষ্যতে চলার জন্য উন্নত কইরা দিত, তাদেরকেও আল্লাহ ভালো করতো।
স্কুলের বেঞ্চে লোকমানের জায়গা না হওয়ায় ভর্তি হন স্থানীয় এক হেফজ মাদ্রাসায়। মাদ্রাসার এক হুজুরের তিলাওয়াত শুনে মুখস্থ করেছেন দেড় পারা কুরআন। স্থানীয়দের সাহায্য সহযোগিতায় কোনোমতে খেয়ে পড়ে ছেলে নিয়ে দিন পার করছে এই নারী।
আল্লাহর রহমতে ওর দৃষ্টি শক্তি আল্লাহ দিছে, কিন্তু চোখে দেখে না, কিন্তু টাকা পয়সাও গয়না নিতে পারে, ওই হাত দিয়ে গৈসা গৈসা মনে করেন ওইটা ও ঠিক না পায়।
বাপটা ছেড়ে চলে গেছে, আমার মাটা আছে অসুস্থ অসুস্থ ঘটনা। বাড়ি আমার পাশে মসজিদ আছে, দোকানের পাশে নামাজ পড়ে, কোরআন শরীফ পড়ে।
এদিকে বহুরিয়া মসজিদের ইমাম বলেন, দৃষ্টি প্রতিবন্ধী লোকমান মেধাবী, ভালো কোনো প্রতিষ্ঠানে লেখাপড়ার সুযোগ পেলে ভালো করবে। এদিকে লোকমানকে সব ধরনের সহযোগিতার কথা জানালেন সমাজসেবা অধিদপ্তরের এই কর্মকর্তা।
বা আমার পাশে আরও ছাত্র থাকে, তারা বইলা দেয়, এক আয়াতে মুখস্থ করে, ওইটার পরে আরেকজনে জিজ্ঞেস করে যে এটার পরে কোন আয়াত, এইভাবে ও মুখস্থ করে। লাঠি আছে একটা, ওই লাঠির সাহায্যে আসে, তারপরে এমনি আসতে পারে। ও রাস্তা চলতেই রাস্তা আইডিয়া করতে পারে যে কোন পাশে জঙ্গল আছে, খারাপ আছে।
দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য আমাদের সমাজসেবা অধিদপ্তর আমরা যে কাজটি করে থাকি সেটি হচ্ছে আমরা ভাতা দিয়ে থাকি তাদের মাসিক ভিত্তিতে। এছাড়াও আমাদের প্রতিবন্ধী ঋণের ব্যবস্থা রয়েছে। উনি যদি মনে করে যে প্রতিবন্ধী ঋণ নিয়ে তিনি স্বাবলম্বী হতে চায়, তো সেক্ষেত্রে আমরা তাকে প্রতিবন্ধী ঋণের ব্যবস্থা করে দিতে পারি। এছাড়াও যদি তিনি মনে করেন, যদি তার বয়স যদি কম হয়, অর্থাৎ যদি 10 বছর বা 12 বছর এরকম যদি হয়, তাহলে আমাদের প্রতিটি জেলার মতো টাঙ্গাইল জেলাও এখানে সমন্বিত দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষা কার্যক্রম রয়েছে। এই সমন্বিত দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষা কার্যক্রমে তাদেরকে আমরা নিতে পারি।
প্রতিবন্ধী ভাতা হিসেবে ৩ মাস পরপর ২,৫০০ টাকা পান লোকমান।
من شر الوسواس الخناس।
BIJOY TV news desk.